তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In One আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব vi, হ্যাঁ Vodafone Idea সম্পর্কে। Vodafone Idea সম্পর্কে এই ভিডিওতে আমি আলোচনা করব তাদের কিছু প্ল্যান রেট চার্ট, তাদের ইমপ্রুভমেন্ট, এবং আমি এই ভিডিওতে তাদের স্পিড টেস্টও করেছি। এর আগেও আমি অন্য ভিডিওতে স্পিড টেস্ট করেছি। এই ভিডিওর স্পিড টেস্ট একটু অন্য ধরনের। যেমন ধরুন, আমি এখন এই যে দুটো টাওয়ার আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, এই দুটো টাওয়ারের মধ্যে একটি টাওয়ার বিএসএনএল এর, এইটি বিএসএনএল এর টাওয়ার। আমি ঠিক এই টাওয়ারের নিচে দাঁড়িয়েই আমি আপনাদের স্পিড টেস্ট করে একবার দেখাবো। এটা হচ্ছে Vodafone Idea, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা Vodafone Idea. অনেকেই টাওয়ারের নিচে দাঁড়িয়ে বিএসএনএল এর স্পিড টেস্ট করেছে। আমি এখন ফোর জিতে চেক করব, স্পিড টেস্ট করব স্ক্রিনে Vodafone আইডিয়ার vi এর। এই যে টাওয়ারটা, আমি টাওয়ার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে স্পিড টেস্ট করছি, একদম নিচে নয়, এইখানে দাঁড়িয়ে। এবার আমি স্পিড টেস্ট করছি, দেখিয়ে দিই। এবং আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন, Vodafone Idea স্পিড টেস্ট এর আগেও করেছি, সেই স্পিড টেস্ট এবং এই স্পিড টেস্টের মধ্যে যে কতটা তফাৎ আছে সেটা আপনারা বুঝতেই পারবেন এবং নিজেরাই বুঝতে পারবেন যে Vodafone Idea কতটা ইমপ্রুভমেন্ট করেছে তাদের নেটওয়ার্কের উপরে। আমি এখন স্পিড টেস্ট করছি যেখানে আপনাদের দেখালাম ঠিক সেখানে দাঁড়িয়ে, এবং আমি এর পরে শেষের দিকে স্পিড টেস্ট করে আপনাদেরকে দেখাবো যে আমি বাড়িতে বসেও, আমার বাড়িতে ঘরের ভিতরে বসেও আমি কিরকম স্পিড পেয়েছি সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। যাই হোক, এই স্পিড টেস্ট আপনারা দেখে নিন এবং দেখতে দেখতে আরো কিছু কথা আপনাদের বলে দিই যে ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ হয়তো আসতে পারে, কারণ আমি রাস্তায় দাঁড়িয়ে রেকর্ডিংটা করেছি, তো যে কারণে আমি লাইভ ভিডিও যখন রেকর্ডিং করেছি তখনই এই এটা মানে ভয়েসগুলো দিয়েছি, এবং বাইরে থেকে কিছু আসতে পারে আওয়াজ, এবং আসছেও আমি জানি গাড়ি ঘোড়া যাচ্ছে। এবং আমি বলে রাখি, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি Vodafone Idea অনেক ইমপ্রুভমেন্ট করেছে যে কারণে বানাচ্ছি। আমি এর আগে Vodafone আইডিয়ার ভিডিও বানিয়েছিলাম, আমি অনেককে বলেছিলাম Vodafone Idea না নেওয়ার জন্য, কিন্তু এখন Vodafone Idea নতুন কিছু প্ল্যান নিয়ে এসছে, সেগুলোও আমি দেখাবো আপনাদেরকে। এবং যারা ফোর জি ইউজার, বিশেষ করে যারা ফোর জি হ্যান্ডসেট ইউজ করছো কিন্তু ফাইভ জিতে আনলিমিটেড ইন্টারনেটের মজা পাচ্ছ না, কিন্তু পয়সা তো বেড়ে গেছে, তাদের জন্য বিশেষ করে এখন এই প্ল্যান খুব ভালো। যেমন ধরুন এই যে Vodafone আইডিয়ার প্ল্যানটা আমি দেখাচ্ছি, ছশো তিনশো পঁয়ষট্টি টাকা, মাফ করবেন। এই প্ল্যানে আপনারা পেয়ে যাবেন ট্রুলি আনলিমিটেড ইন্টারনেট রাত্রির বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এবং এছাড়াও যে বেনিফিটগুলো আপনারা পাচ্ছেন, দেখুন vi গ্যারেন্টিতে আপনারা একশো তিরিশ জিবি করে পাবেন, মানে প্রতি মাসে দশ জিবি করে এক্সট্রা তারা দিচ্ছে তাদের গ্রাহকদের। এছাড়াও তিনশো পঁয়ষট্টি টাকার বিনিময়ে আপনারা পার ডে দু জিবি করে ইন্টারনেট পেয়ে যাচ্ছেন। রাত্রির বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সম্পূর্ণ আনলিমিটেড ইন্টারনেট পাচ্ছেন। এটা বিশেষ করে ফোর জি গ্রাহকদের জন্য, বা বলতে পারি তারা তাদের গ্রাহকদের অফার দিয়েছে শুধুমাত্র গ্রাহক যাতে চলে না যায় সেই কারণে। এছাড়াও উইকেন্ড ডাটা রোল ওভার, মানে যে ডেটা আপনার বেঁচে যাবে সেটাও তারা ক্যারি ফরওয়ার্ড করে দেবে। তারপরের প্ল্যান দেখুন চারশো উনপঞ্চাশ টাকা। আমি বলতে পারি তিনশো পঁয়ষট্টি টাকার যে Vodafone Idea প্ল্যানটা দেখালাম স্ক্রিনে আপনারা দেখলেন, সেই প্ল্যান তুলনায় ফাইভ জিতে জিও এবং এয়ারটেল প্রায় প্রায় একই। জিও দিচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকায় আর এয়ারটেল দিচ্ছে তিনশো আশি টাকা বা তিনশো উনপঞ্চাশে অফারে থাকলে পাওয়া যাচ্ছে। তো সে এগুলো তো পাচ্ছেনই পাচ্ছেন, তারপরের যে থ্রি সেভেন নাইন সেটাতেও পাচ্ছেন। কিন্তু সব থেকে বেটার যেটা আমি বারে বারে আপনাদের খুলে দেখাচ্ছি, যেমন দেখুন ফোর ফোর নাইন, এটার মধ্যে আপনারা তিন জিবি করে ইন্টারনেট পাবেন প্রতিদিন, তার সঙ্গে রাত্রির বারোটা থেকে সকাল বারোটা পর্যন্ত আনলিমিটেড ফ্রি ইন্টারনেট থাকছে, তার সঙ্গে vi গ্যারেন্টি অফার পাচ্ছেন। vi গ্যারেন্টি কি জানতে চাইলে কমেন্ট করুন, আমি বলে দেবো। এত সবকিছু তো একটা ভিডিওতে বলা যায় না, আমি তাড়াহুড়ো করে বলছি, বুঝতেই পারছেন, তাড়াহুড়ো করে সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। তো তিন জিবি করে ইন্টারনেটের সাথে আপনারা পনেরোখানা ওটিটি সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছেন এবং ভিআই মুভিজ অ্যান্ড টিভিস বলে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটিরও সাবস্ক্রিপশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনারা লাইভ টিভি এবং ওটিটি সাবস্ক্রিপশন আলাদা করে পেয়ে যাবেন। তো আমি আলাদা প্ল্যানগুলো আপনাদের আলোচনা করলাম না, যেটা যেটা ওটিটি আছে সেগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে সেই প্ল্যানগুলো। এবং আমি এই প্ল্যানগুলো নিয়েই ভিডিও বানাতে চেয়েছিলাম, কারণ প্ল্যানগুলো দুর্ধর্ষ প্ল্যান বলে আমার মনে হয়েছে ফোর জি ইউজারদের জন্য, যারা এখন ফাইভ জির হ্যান্ডসেট ব্যবহার করছো না তারা কিন্তু এই ধরনের প্ল্যানগুলো নিতে পারো, কারণ পয়সা টাকা তো সকলেরই বেড়েছে। কিছু কিছু প্ল্যানের সঙ্গে ওটিটি আছে, কিছু কিছুর সঙ্গে চোদ্দ পনেরোটা করে ওটিটি দিচ্ছে, যেগুলো আমি স্ক্রিনে দেখিয়েছি আপনাদেরকে। ভিআই এখন দুর্দান্ত অফার দিচ্ছে বলে আমার মনে হয় এবং আমি ব্যবহার করছি পার্সোনালি। আমি আগে অনেক আগের ভিডিও আপনারা তুলে দেখতে পারেন, আমি সেখানে যা বলেছিলাম এই কথার সঙ্গে একদম মিল হবে না, তার কারণ প্ল্যানগুলোর সাথে সাথে তারা তাদের নেটওয়ার্কে যথেষ্ট ইমপ্রুভমেন্ট করেছে। এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি বাড়িতে ঘরের ভিতর বসে যে স্পিড টেস্টটা করেছিলাম তার রেজাল্টগুলো। এবং দেখুন, আমি জেনারেলি বলি, আমি যখন স্পিড টেস্ট করেছি কিন্তু ভিডিও করিনি, তখন আমি প্রতিবারে পঁচাশি আশির ওপরে স্পিড পেয়েছি বাড়িতে বসেই। সেটা কিন্তু বাড়িতে বসেই আমি পঁচাশি আশি পেয়েছি। কিন্তু যখন আমি ভিডিও করতে বসেছিলাম, মানে যখন দুদিন পরে আমি ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম একদিন বানানো উচিত, আপনাদের সঙ্গেও শেয়ার করা উচিত। আপনার এলাকায় কেরম স্পিড দিচ্ছে অবশ্যই আপনি জানাবেন আমাকে, ঠিক আছে। এখন এটা তেতাল্লিশ দিল, ফর্টি থ্রি। এরপরে আরেকবার দেখুন, প্রত্যেকবারে উঠা উঁচু নিচু হয়েছে, কিন্তু আমি যখন ভিডিও করিনি তখন যখন আমি চেক করেছিলাম তখন কিন্তু Vodafone Idea আশি পঁচাশি পর্যন্ত স্পিড আমাকে দিয়েছে। আমি মিথ্যা কথা বলছি না। আপনার এলাকায় কেমন স্পিড দিচ্ছে অবশ্যই আপনি জানাবেন। এবং Vodafone Idea ফাইভ জিও লঞ্চ করেছে কলকাতাতে জানেন, কিন্তু কলকাতার মাত্র দুটি এলাকায়, একটি হচ্ছে সেক্টর ফাইভ, আরেকটি আমার কোথায় আমার খেয়াল পড়ছে না। তো Vodafone Idea এই বছরই মার্চ মাসের পরে ফাইভ জি লঞ্চ করবার কথা চলছে, তো তারা হয়তো লঞ্চ করে ফেলবে ফাইভ জি।
একটা ফোন চলে এসেছিল, যাই হোক ব্যাকগ্রাউন্ডে যেরকম আমি বললাম নয়েজ আসতেই পারে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো এই হচ্ছে Vodafone আইডিয়ার ঘরে বসে আমি স্পিড টেস্টের রেজাল্ট। প্ল্যানগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আমি বলতে পারি এখন Vodafone Idea অনেক ইমপ্রুভমেন্ট করেছে। বিএসএনএল এর পয়সা নো ডাউট কম, কিন্তু বিএসএনএলেও মাঝে মাঝে ফোর জিতে সমস্যা করছে। টু জি ইউজার যারা আছেন তাদের অত এই সমস্যাটা আপনার হচ্ছে না টু জি বা থ্রি জিতে, কিন্তু ফোর জি হ্যান্ডসেট যারা ব্যবহার করছো বা যারা ইন্টারনেট মেনলি বিএসএনএল ব্যবহার করছো তাদের একটু অনেকটাই অসুবিধা হচ্ছে হয়তো। কিন্তু Vodafone যে পরিমাণে অসুবিধা ছিল নেটওয়ার্কে সেটা অনেকটা ওভারকাম করে উঠেছে তারা। এই স্পিডে আপনারা তো এটা বুঝতেই পারছেন, এই রেজাল্টে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে তাদের স্পিডের এবং রেজাল্টে এবং নেটওয়ার্কেও। আমি পার্সোনালি ব্যবহার করছি, আগে কাউকে ফোন করলে তার কলার টিউন বা জিও টিউন কি বলে জানি না, সেটা শোনা যেত না, এখন সেটাও শোনা যায় প্রত্যেকটা কলে। আগে নেটওয়ার্কের হিউজ সমস্যা ছিল আমার এখানে, যেমন দেখুন এই একবার টেস্ট করতে গিয়ে এরর দেখিয়ে দিল, ঠিক আছে। এইরকম তো আগে হামেশাই হতো, এখনো হচ্ছে, কিন্তু আগের থেকে অনেক কম হয়েছে, প্রাইসও অনেক কম আছে, যে কারণে আমি ভিডিওটা বানালাম। যেমন ফোর জি ইউজারদের জন্য এটা খুশির খবর। রাত্রির বারোটা থেকে এমনি এমনি কিছু প্ল্যানে তো রাত্রির বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত ফ্রি থাকেই, আর যে প্ল্যানগুলো আমি দেখালাম সেগুলোতে রাত্রির বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পুরো আনলিমিটেড ইন্টারনেটের সাথে দু জিবি করে দিচ্ছে, ওটিটি দিচ্ছে, সেম কস্টিং যেগুলো আপনি এয়ারটেল বা জিও ফাইভ জি পান, সেম দশ কুড়ি টাকার হেরফের হতে পারে, বাকিটা সেম। তো আপনাদেরকে এখন Vodafone থেকে এয়ারটেল বা ফাইভ জিতে শিফট করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, একই পয়সায় আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগের পুরনো ভিডিওটা আপনারা দেখবেন, আমি ভিডিওতে স্পিড টেস্ট করেছি যেহেতু অনেকবার, আমি পুরনো ভিডিওতেও আমি স্পিড টেস্ট করেছি, সেখানে তফাৎ এবং এখানে তফাৎটা আপনারা নিজেরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, অনেকটাই তফাৎ পাবেন। আমি কম্পেয়ারও করেছিলাম অনেক ভিডিওতে অন্যান্য নেটওয়ার্কের সাথে। তো এখন বুঝতেই পারছেন মোবাইলে পঞ্চাশ এমবিপিএস বা তার উপরে স্পিড যাওয়া মানে আমি মনে করি হেভি ব্যাপার এটা, তাও ফোর জিতে, ঠিক আছে। এবং ফাইভ জি তো তারা খুব শিগগিরই লঞ্চ করছেই। তো আমাকে ফলো করুন ফেসবুকে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য।